এর ডালগুলো দেখাও।
ডালকে সন্নি করে দেখাবো নাকি দর্শককে, যে ভূতা লাগাছে ডাল এইগুলো দেখেন।
গাছের পর।
শোয়া গাছ কিভাবে মানে হুট করে দাঁড়ায় গেল?
হ্যাঁ
পড়েছিল হয়তো মাঝে মধ্যে উঠেছে।
জেন পরে যাই তাই গাছে, কারণ হচ্ছে যে যেটাই হই কইছে এই গাছ ঠিক যেভাবে তৈরি হয় আসলে ঠিক সেইভাবেই দাঁড়ালো।
হুম,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু শুধুই শুধুই আমরা আসি নাই, এখানে কিন্তু একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
জোরে বলো, জোরে বলো।
আর ঘটনাটি হচ্ছে, এখানে একটা যে দেখতেছেন ডাল, মানে এটা একটা গাছের ডালপালা, ঠিক আছে। এটা এক বছর মিনিমাম এক বছর হবে, এক বছর আগে এটা হচ্ছে কাটা হয়েছিল। আর সেই গাছটা হচ্ছে দেখাচ্ছি পরে। এখন যেটা আমরা শুনে এখানে আসছি, এটা অলৌকিক ঘটনা শুনে সব জায়গায় মানুষ ছুটে যায়, আমিও এখানে চলে আসছি। যেখানে বিপদ সেখানে আমি হাজির, সেটা আপনি ভালো করেই জানেন। তো আসল কাহিনী হচ্ছে, এই গাছ নাকি এক বছর আগে শুয়েছিল, ঝড়ের কারণে ভেঙে গেছিল। যতদূর আমি শুনলাম এখানে এসে, যেভাবে কাটা হয়েছিল না মনে হয়, কারণ শেখর ভাই আছে, পরে আবার বকা দিবেন কমেন্টের মাধ্যমে, সেটা আমি মেনে নিব না। এখন গাছটা শুয়েছিল, অটোমেটিক গাছটা একাই দাঁড়িয়ে গেছে। সবাই ভাবতেছে যে জিন বা ভূত না কি এখানে আসছে, সেটা তো বলা যাচ্ছে না। যাই হোক, আপনারা একটু কাছ থেকে দেখেন, তারপরেই বুঝতে পারবেন আসলে বিষয়টা কি, মানে আসল ঘটনাটা পরেই বলি আসেন হয় না। আর এখানে যেহেতু মানে আসছি, যার কথা শুনে সে হচ্ছে আমাদের Lam এর মামা, সে নাকি তারই এই মানে জায়গাটা, সে নাকি এখানে আসছিল। আর এই ঘটনা হওয়ার পরে সে নাকি বর্তমানে হসপিটালে আছে। আরো একটু কিন্তু ভয় পাওয়ার বিষয় এখানে। আর সেটা হচ্ছে আমাদের Lam এরই মামা। আর Lam আজকে ভিডিওতে নেই, আমি আছি, আমি মিরাজ। আর আসেন একটু দেখাই গাছটা কতটুকু অসুস্থ হয়েছে সেটাও দেখাই।
এর ডালগুলো দেখাও।
ডালকে সন্নি করে দেখাবো নাকি দর্শককে, যে ভূতা লাগাছে ডাল এইগুলো দেখেন।
তা তো জানি না, আমিও কেবল আসছি শুনে, আমি জানি না।
এই যে গাছটা একটু ভালো করে দেখান, এটাই কিন্তু সেই গাছ, ঠিক আছে।
মাটির সাথে।
গাছটা ছিল শুয়ে এখানে, হঠাৎ করে দাঁড়িয়ে যাওয়ার কারণে সবাই একটু মানে ভয়ভীতি ভিতরে কাজ করছে। আসলে সত্য ঘটনা যেটা সেটা আমি বলি, গাছে কয়েকদিন যাবৎ আমাদের এলাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে হয়তো এখানে দেখতেছেন ছোট একটা মানে পুকুরের মতো সিস্টেম এখানে আছে। এই পানি মাটি কেটে যাওয়ার ফলে এই চাপ ধরে যখন পিছন দিকে চলে গেছে, ঢসকে গেছে, আমাদের এলাকায় ভাষাই বলি, যখন চলে গেছে তখন এই গাছটা দাঁড়িয়ে গেছে। তখনই সবাই ভয় পাচ্ছে যে হয়তো এটা অটোমেটিকলি দাঁড়িয়ে গেছে, জিন ভূতের হয়তো এখানে, নাকি ভাই? আপনারা তো এখানে এত মানুষ দেখতে আসছেন এটা ভেবেই, তাই না? টুকু সত্যি বলতে পারবো না, কিন্তু শোনার মানে এটা শোনার পরে আমরা এখানে আসছি। আপনারা দেখেন ভিডিওটা, এখন মাস্টার ভালো করে ভিডিও করে দেখান, অত কাছ থেকে দেখান লাগে না, দূর থেকে দেখান।
আচ্ছা শোনো শোনো শোনো, তুমি আসো, তুমি এই বিষয়ে কি কি জানো বলো।
সবাই ভয় পাচ্ছে। কোন দেশে
এই গাছটা পড়ে গেছিল
পড়ে গেছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল?
হ্যাঁ, ও তো ভালো জানে।
এই কলা গাছের মধ্যে দিয়ে, তাও এক বছর।
কতদিন আগে?
এক বছর, হ্যাঁ এক বছর।
এক বছর। আচ্ছা, তারপরে?
এই গাছটা কাটার পরে আজকে মানে কালকে রাতে,
হ্যাঁ,
মানে বলছে যে গাছটা কেটে ফেলবে, কেটে ফেলবে, তারপরেই নাকি গাছটাকাই দাঁড়ায় গেছে।
আজকে রাতে, আজকে কাটিলে যাবে।
কি বলছে যে এই গাছটা কেটে ফেলবে?
ঠিক আছে, মানে গাছটা কেটে ফেলবো, তারপরে রাতের মধ্যে এই গাছটা দাঁড়ায় গেছে।
হ্যাঁ
ঠিক আছে, অথচ এক বছর যাবত ধরে গাছটা কিন্তু শুয়ে আছে। মানে এই কারণে সবাই অবাক হয়ে গেছে যে শোয়া গাছ কিভাবে মানে হুট করে দাঁড়ায় গেল।
গাছের পর
হ্যাঁ।
পড়েছিল হয়তো মাঝে মধ্যে উঠেছে।
জেন পরে যাই থাক আছে, কারণ হচ্ছে যে যেটাই হই কইছে এই গাছ ঠিক যেভাবে তৈরি হয় আসলে ঠিক সেইভাবেই দাঁড়ালো, ঠিক ওইভাবেই রয়েছে। আর আপনি যেটা করছেন মাটি সরে গেছে, মাটি সরে গেলে এই গাছ উঠে খারাপ হবে
জি না,
আচ্ছা আচ্ছা, আসলে ক্যামেরাটা আমার
না,
মাটি যদি সরেও যেত হয়তো হয়তো
দিকে ধরেন। আমার হচ্ছে
এই গাছ উঠে খারাপ হবে না, এই গাছ
ওইদিকে আবার ঢুসকে পড়ে যেত।
যতটুকু আমার মাথায় আসছে ততটুকু আমি বলছি।
গড়িয়ে চলে যেতে পারে কিন্তু ওই স্টিল খারাপ হবে না।
আসলে সত্য ঘটনা মানে সত্য কথা যেটা যা ঘটে তাহাই কিন্তু রটে, ঠিক আছে?
আর আল্লাহ পাকের ইচ্ছাই হোক যে কোনো জিনিস দাঁড়ায়
না, এই
এখানে এরকম একটা ঘটনা
হয়েছে,
গাছটা যদি এরা বলতে এই যে বাবা বলছে যে মানে মাটিটা যদি সরে যেত, সরে যেত মানে তাহলে ওইদিক শুয়ে পড়তো, ওইদিক অথচ না শুয়ে, অথচ কিন্তু সে যেভাবে দাঁড়িয়েছিল
হয়েছে জন্যেই এত মানুষ কিন্তু এখানে দেখতে আসছে, আর শুধুই শুধুই কিন্তু আসে নাই।
যে কোনো একটা হতো, কিন্তু যেভাবে ঠিক ছিল সেইভাবেই রয়েছে,
সেভাবেই আবার দাঁড়াইছে, যেভাবে দাঁড়াইছিল সেভাবেই দাঁড়াইছে,
আমার থেকে যেহেতু ইনি এলাকার মানুষ, ইনি ভালো জানে, এনার সাথে কথা বলি।
গাছটা পূর্বে যা ছিল। হ্যাঁ
এই গাছটা কি মানে যখন মানে জীবিত ছিল কাটার আগে এইভাবেই ছিল?
ওইভাবে এইভাবে ছিল, এইভাবে ছিল, আর এইভাবেই রয়েছে।
এইভাবেই ছিল।
আমার তো ওই জায়গায় পাটকা লাগাইছে,
আগে তো পড়ে নিছিল, কি বুঝলি? এক বছর আগে পড়েছিল বলে।
এক বছর যাবত পড়ে আছে।
হয়তো কোনো ইয়ে কারণে আর 19-20 হতে পারে, কিন্তু যেভাবে রয়েছে ওইভাবেই রয়েছে গাছ।
আসলে যেটা সত্য ঘটনা সেটা তো আপনি শুনলেনই, আর তার উপর ডিপেন্ড করেই আর চ্যানেলটিকে যদি আরো কিছু জানার থাকে, আমরা এইটা নিয়ে হয়তো লামের মামা আছে অসুস্থ, তার কাছেও যাব, সবকিছু শুনবো, আরো এই বিষয়ে আরো কিছু আপনাদের সামনে তুলে ধরবো।
আল্লাহ পাকের ইচ্ছে হোক আর যে কোনো একটা কারণে হয়েছে।
তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমাদের পাশেই ওটা দেখাবো না।
হ্যাঁ কাটিয়ে দেন তো ওইটুকুনি।